আসসালামু আলাইকুম, আমরা আসছি বারোবাজার সোনালীডাঙ্গা গ্রামে। এখানে নতুন কাপড়ের দোকান উদ্বোধন হয়েছে, এই উপলক্ষে বিশেষ ছাড়ও চলছে। আপনারা এখানে ছেলেদের যত যাবতীয় আইটেম আছে সবকিছু পেয়ে যাবেন।
মানে
তার ভিতরে কিছু ডিসপ্লে আছে, এখনো ডিসপ্লে করা হয়নি। তারপরে এখানে আছে ডপ শোল্ডারের কিছু টি শার্ট আছে, যেগুলো আসলে দেখলে ভালো লাগবে। আপনারা যদি কেউ নিতে আগ্রহী হন তাহলে সোনালীডাঙ্গা গ্রামে চলে আসুন,
299 শার্ট দেখাও সবগুলো একটা করে।
রকমারি জেন্টস ফ্যাশন হাউসে।
হ্যাঁ, হাতে দেখাও 299,
এগুলোর দাম পাচ্ছেন
299।
299 টাকা মাত্র।
দেখাও সবগুলো দেখাও।
বেশি আহামরি দাম না, খুব স্বল্প দামে আপনারা পাচ্ছেন। আর যদি ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই আপনারা একটা ডিসকাউন্ট পাবেন।
এগুলো কি ব্র্যান্ডেড?
এই যে অবশ্যই এই কোয়ালিটিটাও খুব সুন্দর
এই যে 299, একটা 299,
ডিএনএমএক্স 399 টাকা মার্কেট
লাগছে।
299,
প্রাইস, ও সরি 299।
এবং এইগুলোর দাম 180 টাকা।
99।
আর নতুন আসলে অবশ্যই আপনারা ছাড় পাবেন।
এই যে 299, এই যে কলার পোলো টি শার্ট
আর কলার গেঞ্জিও থাকছে সাথে আপনাদের জন্য বিশেষ আকর্ষণ।
অবশ্যই
299, দামটা বলে দাও।
দাম মাত্র 299 টাকা।
হাফ প্যান্টও আছে, হাফ প্যান্টও আছে।
এবং এছাড়াও এখানে আছে বিভিন্ন রকমের টুপি, তারপরে বিভিন্ন কোয়ালিটির আতর। আপনারা চাইলে এখানে সবকিছু পেয়ে যাচ্ছেন খুব স্বল্প দামে। যেহেতু নতুন উদ্বোধন হয়েছে সেই উপলক্ষে আপনারা আজই চলে আসুন সোনালীডাঙ্গা গ্রামে। এই সাইডে আছে 120 টাকা মাত্র টি শার্ট।
নেবেন?
কোয়ালিটি গুলো আসলে খুব সুন্দর।
এটা এটা ইউএসএ, এটা ইনে দোকানের মালিক।
আমি মরলে একটু কানবা।